এই ভিডিওটি তাদের জন্য যারা একবারে নতুন যারা বিজনেসটা এখনো শুরু করেন নাই বিজনেস সম্পর্কে জানতে চাচ্ছেন এই শর্ট ভিডিওটি আপনারা দেখবেন আমি বিশ্বাস করি সে অনুযায়ী যদি আপনারা আপনাদের মতো কাজ শুরু করেন তাহলে আপনারা ডিএক্সএন থেকে হান্ড্রেড পার্সেন্টলি বেটার রেজাল্ট করতে পারবেন সো প্রথম যে কোয়েশন সেটি হচ্ছে ডিএক্সএন বিজনেসটা কি ডিএক্সএন বিজনেস হচ্ছে সরাসরি বিপণন পদ্ধতি যেটাকে বলা হয় ডাইরেক্ট সেলস মার্কেটিং আপনি সরাসরি পণ্য বিপণন করবেন ধরেন আমার হাতে যে প্যান্টটা সেই প্যান্টটা আমি তৈরি করলাম এখন আপনি ভিডিওটা দেখতেছেন আপনার কাছে সরাসরি আমি পণ্যটা সেল করব। আমার এই ভিডিওর মাধ্যমে ইনফরমেশন আপনাকে দিয়ে হচ্ছে সরাসরি এখন এর ভিতরে কোনো নাই হোলসেলার রিটেলার কেউ নাই এখানে আমি আর আপনি আর তার সাথে হচ্ছে মধ্যসত্তা হচ্ছে ইনফরমেশন সো এটাই হচ্ছে ডাইরেক্ট সেলিং বিজনেস সিস্টেম বা ডিএক্স এর সিস্টেম দ্বিতীয় কোয়েশন হচ্ছে ডিএক্সএন বিজনেস কিভাবে শুরু করব। এটা কিন্তু একটা খুবই কমন কোয়েশন ডিএক্সএন বিজনেস কিভাবে শুরু করব ডিএক্সএন বিজনেসটা শুরু করার জন্য আপনি যে যেখানে আসেন বহির্বিশ্বে আপনি যদি বাংলাদেশে থাকেন তাহলে বাংলাদেশের আইডেন্টি কার্ড দিয়ে আপনি কারো রেফার নিয়ে আপনি পুরো ডিটেলসটা দিয়ে যেমন আপনার ভোটার আইডি তারপরে ভোটার আইডি নাম্বার ভোটার আইডির নাম আপনার ইমেল অ্যাড্রেস আপনার কন্ট্যাক্ট নাম্বার এই সব কিছু দিয়ে আপনি আইডি ক্রিয়েট করবেন এবং আইডি ক্রিয়েট করলেই আপনার বিজনেসটা শুরু হয়ে গেল বহির্বিশ্বে যারা আছেন ফরেন কান্ট্রিতে তারা আপনারা পাসপোর্ট ইউজ করেন পাসপোর্টের নাম্বার পাসপোর্টের নেম টোটাল ট্রু যে প্রুফগুলি আছে সেই প্রুফগুলি দিয়ে আপনি আইডি ক্রিয়েট করে নেবেন তাহলে বিজনেসটা শুরু হয়ে গেল আপনি যে কারো স্পন্সার নিয়ে করতে পারেন তিন নাম্বার হচ্ছে বিজনেস এর কাজ কি মানে আমাদের ডিএকসএন বিজনেস এর কাজ কি ডিএক্স এন বিজনেস এর কাজ খুবই সিম্পল নাম্বার ওয়ান আপনি যে কোনো ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করতেছেন সেই ব্র্যান্ডটা চেঞ্জ করে আপনি ডিএক্স এর ব্র্যান্ডের প্রোডাক্ট ইউজ করেন নাম্বার টু আপনি যে প্রোডাক্টগুলি ইউজ করতেছেন ডিএক্সএম এ সেই প্রোডাক্টগুলির ব্যবহার করার সাথে সাথে যে বেনিফিট গুলি আপনি পেলেন সেগুলি আপনি অন্যের সাথে শেয়ার করুন নাম্বার থ্রি আপনি যে কাজ দুইটা করতেছেন প্রোডাক্ট ইউজ করতেছেন প্রোডাক্টের বেনিফিট অন্য সাথে শেয়ার করতেছেন এবং আপনি যাকে জয়েন করাবেন তাকেও সেম কাজটা শিখিয়ে দেন সেম কাজটা শিখিয়ে দেন হচ্ছে ডিএক্সএন এর কাজই হচ্ছে এটা আপনি প্রোডাক্ট ইউজ করতেছেন অন্যকে প্রোডাক্টটা ইউজ করার জন্য সহযোগিতা করতেছেন বা ওদেরকে আপনি ইনফ্লুয়েন্স করতেছেন আপনি বিষয়টা শেয়ার করতেছেন এখন চার নম্বর প্রশ্ন সেটা হচ্ছে ডিএক্সএন বিজনেস কিভাবে শিখব আপনি শুধু ডিএক্সএন বিজনেস হচ্ছে বোঝার বিষয় ডিএক্সএন বিজনেসটা করার বিষয় না আপনি যদি ডিএক্সএন বিজনেসটা বোঝেন ভালো করে তাহলে আপনি বিজনেসটা করতে পারবেন কিভাবে শিখবেন দেখেন শেখার জন্য বিভিন্ন প্ল্যাটফর্ম আছে আপনি চাইলে গুগল থেকে লার্ন করতে পারেন আপনি চাইলে ইউটিউব থেকে ভিডিও দেখে লার্ন করতে পারেন আপনি চাইলে জুম মিটিং এ থাকতে পারেন আপনি চাইলে আপনি যার মাধ্যমে জয়েন করতেছেন আপনি তাকে ফলো করেন সে আপনাকে ডেইলি বেসিক শিখাবে এই কাজগুলো যদি আপনি কন্টিনিউ করেন আপনি আপনার জায়গা থেকে ডিএক্সএন বিজনেসটা ভালো করে শিখতে পারবেন এবং আপনি আপনার জায়গা থেকে খুব সুন্দরভাবে করতে পারবেন কারণ মার্কেটিং মার্কেটে যাওয়ার আগে মার্কেটের সম্পর্কে আপনাকে জানতে হবে ডিএক্সএন বিজনেস শুরু করার সাথে সাথে এই বিজনেসটা আপনাকে জানতে হবে যত পারেন তত বিজনেসটা জানেন তাহলে আপনি আপনার জায়গা থেকে আপনার ডেস্টিনেশনে রিচ করতে পারবেন ফাইনাল যে কোয়েশন সেটা হচ্ছে পাঁচ নাম্বার ডিএক্সএন থেকে কেমন ইনকাম করা যায় কত ইনকাম করা যায় একটা एग्जांपल আমি দেই আপনি ক্লিয়ার হয়ে যাবেন ধরুন একটা সমুদ্র সেই সমুদ্রের মধ্যে প্রচুর পানি সেই সমুদ্র থেকে আপনি চাইলে একটা চামচ দিয়ে পানি নিতে পারবেন আপনি চাইলে একটা গ্লাস দিয়ে পানি নিতে পারবেন আপনি চাইলে একটা জগ দিয়ে পানি নিতে পারবেন আপনি চাইলে একটা ট্রাক ভরেও পানি নিতে পারেন আপনি চাইলে একটা পাইপলাইন দিয়েও পানি নিতে পারেন डिपेंड আপনার উপর ডিএক্সএন থেকে আপনি ইনকাম আপনার উপর নির্ভর করবে আপনি চাইলে পুরো মাস কাজ করলে আপনি 20000 50000 1 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন একটা সময় যাওয়ার পরে ইনকামটা সম্ভব আবার আপনি চাইলে পুরো মাস কাজ করতেছেন আপনার এক টাকাও ইনকাম আসবে না এটা ডিপেন্ড করবে আপনার উপর কারণ ডিএক্স থেকে অনেকে আছে মিলেনিয়ার হয়ে গেছে ডিএক্স এনে অনেকে আছে যারা দুই কোটি তিন কোটি দিয়ে আপনার বাড়ি করতেছে তাহলে আপনাকে এই বিজনেসটা বুঝতে হবে ডিএক্স থেকে আনলিমিটেড ইনকাম করা সম্ভব এখন এই ডিএক্সএন এর পুরো বিজনেসটা যদি করেন তাহলে আপনার কি হবে দেখুন আপনি যেখানে কাজ করতেছেন কোনো না কোনো বসের আন্ডারে আপনি যতদিন কাজ করবেন ততদিন আপনার ইনকাম আপনার কাজ নাই আপনার ইনকাম নাই কিন্তু ডিএক্সএন কি দিচ্ছে কাজের পাশাপাশি বাড়তি ইনকাম করার জন্য আপনাকে একটা সুযোগ করে দিচ্ছে আপনার অবসর সময়টাকে কাজে লেগে দুই থেকে তিন ঘন্টা সময় ব্যয় করে আপনি একটা সময় পরে আপনি যদি কাজও না করেন তারপর ইনকাম পাচ্ছেন দ্বিতীয়ত হচ্ছে আমরা বাংলাদেশে অনেকে চলে যাই ফরেন যারা ওয়ার্কার আসি বাংলাদেশে অনেকে আছে আমরা যখন জব ছেড়ে দিই তখন কিন্তু আমাদের নতুন কাজের জন্য কিন্তু চিন্তা করতে ডিএকশন আপনাকে দিবে আপনি যখন অপশন নিবেন তখন আপনার ইনকাম পাচ্ছে ইভেন আপনার পরিবারের যে ডিএকশন করতে তার যদি পজিশন হওয়ার পরে সে পৃথিবীতে নাও বেছে থাকে সে কিন্তু এখান থেকে ইনকাম পাচ্ছে সারা পৃথিবীতে বিজনেস করার সুযোগ পাচ্ছেন একশো নব্বইটা দেশে বিজনেস করার সুযোগ পাচ্ছেন লিগেল ওয়েতে প্রত্যেকটা প্রোডাক্ট হালাল এবং অর্গানিক প্রোডাক্ট একশো দেশে সেম প্রোডাক্ট এখানে কোন ইনভেস্টমেন্টের বিজনেস না সো এই বিজনেসটা করার জন্য দরকার আপনার একটা সিদ্ধান্ত তার সাথে দরকার আপনার লার্নিং আপনি বিজনেসটা লার্ন করতে হবে তার সাথে আপনাকে বিজনেসটা কন্টিনিউ করতে হবে যত কন্যা পর্যন্ত আপনি আপনার ডেস্টিনেশনে রিচ করতে পারতেছেন সো আমি বলবো এই ভিডিওটা দেখাই কিন্তু শেষ না এটা হচ্ছে একটা বেসিক ভিডিও সো ডিএক্সএন বিজনেস সম্পর্কে যদি আরও বিস্তারিত জানতে চান আপনি যার মাধ্যমে জয়েন করবেন বা ডিএক্সএন থেকে সফল হয়েছে এমন একজন ব্যক্তিকে ফলো করেন আপনি চাইলে আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারেন আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে যে কোনো কোয়েশন আপনি আমাকে করতে পারেন ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব। আপনাকে একটা সঠিক রাস্তা দেখানোর জন্য যে রাস্তাতে আপনি ডিএক্সএন থেকে সফল হতে পারবেন ইউ বেস্ট অফ আসসালামু আলাইকুম গুড মর্নিং ডিএক্সএন